হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে শুক্রবার সকাল আমরা দশটার দিকে শুরু করে দিয়েছি আমাদের শরবত বিতরণের একটি প্রসেস। এখানে আমরা এই তকমা টকমা এবং চিনি দিয়ে সুন্দর করে পানি দিয়ে এবং বরফ দিয়ে এখন লেবু চিপে দিয়ে দিচ্ছি। এইটা হয়ে যাওয়ার পরে আমরা এটা আমরা পাঁচদোনা মোড়ে নিয়ে এটাকে বিতরণ করব এবং আমরা সবাই আমাদের সমাজ কল্যাণ সংগঠনের পক্ষ থেকে এই শরবত বিতরণ। আজকে প্রচুর পরিমাণের গরম পড়েছে, প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো আমরা এখন যাচ্ছি পাঁচদোনা মোড়ের দিকে শরবতগুলো নিয়ে। এই যে আমাদের সংগঠনের সকল সদস্য শরবত নিয়ে যাচ্ছে শরবত বিতরণ করার জন্য। আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে মানুষ রাস্তাঘাটের মধ্যে অনেক কষ্ট করছে। এখানের যেই মানুষগুলো আছে আমরা এক সাইডে দাঁড়া করিয়ে তারপরে সবাইকে সবার মাঝে শরবত আমরা বিতরণ করব সকল প্রকারের মানুষের কাছে, যেরকম গাড়িওয়ালা, তারপরে রিক্সাওয়ালা যারা আছে, যারা খেটে খায়, কষ্ট করে এই জীবন যাপন করছে, এই এই প্রচণ্ড রৌদ্রের মধ্যেও এই অনেক কষ্ট করে সবাই টাকা উপার্জন করার জন্য বের হয়েছে। অনেক মানুষ আছে টাকাওয়ালা মানুষ, যারা নাকি এসির ভিতরে থেকে এখন এসির বাতাস খাচ্ছে, কিন্তু খেটে খাওয়া মানুষগুলো এই যে দেখুন, যারা নাকি রিক্সাওয়ালা, তারপরে এই হাঁটতেছে, চলতেছে, যাইতেছে, এদিক দিয়ে সবাইকে আমরা শরবত বিতরণের জন্য চেষ্টা করতেছি। এই যে আমাদের সংগঠনের সকল ছোট ভাইয়েরা এবং বড় বড় যারা আছেন সবাই মিলে শরবত বিতরণের জন্য শুরু করে দিয়েছি। আমরা সকল প্রকারের মানুষ এখানে যারা যারা আসছে সবাইকে শরবত পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। দেখুন আমরা গুলচ এখন আসি পাঁচদোনা মোড়ে। আমাদের সংগঠনের পক্ষ থেকে ভালো ভালো কাজ করার জন্য চেষ্টা করছি আমরা। তো সবাই আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন এবং সবাই আমাদেরকে উৎসাহিত করবেন। এই দেখুন এখানে প্রচুর পরিমাণের পথচারী যারা আছে তারা এখান থেকে শরবত খাচ্ছে এবং আমাদের জন্য দোয়া করছে, অনেক ভালো কথা বলছে যে এটার জন্য ভালো হয়েছে। কারণ আমরা কিছুদিন আগে দেখেছি যে অনেক প্রচুর পরিমাণের রোদ এবং তাপমাত্রা ছিল, মাঝখান দিয়ে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে এটা ঠান্ডা ঠান্ডা ভাব এসেছিলো। কিন্তু আজকে শুক্রবার সকালে থেকে প্রচুর পরিমাণের, এই যে আমি Pk Rajib খান, আমি সবার সাথে এখন এই যে শরবত বিতরণের সময় আজকে শুক্রবার শুক্রবার তো সকাল থেকেই প্রচুর পরিমাণের রৌদ্রের যে তাপ, সূর্যমামা আমাদের উপর রাগ করেছে, রাগ করে যে পরিমাণের তাপ সৃষ্টি হয়েছে প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখানে যে পথচারী যে বাইক চালিয়ে যাচ্ছে এবং রিক্সাওয়ালা যারা আছে সকলকে আমরা খাওয়ানোর চেষ্টা করছি এবং সকলেই আমাদের জন্য দোয়া করছে। যে পথচারী ভাইরা যাচ্ছে সবাই আমাদেরকে বলছে, আমরা দিতেছি এবং আমরা চেষ্টা করেছি যে যাতে কমসে কম পাঁচশো থেকে সাতশো মানুষদেরকে খাওয়ানো যায়। তো তাদের কাছ থেকে একটু দোয়া নেওয়া যায় আমাদের সংগঠনের জন্য এবং সকল মানুষের জন্য, যাতে আল্লাহ তাআলা এই গরমের যেই তাপমাত্রাটা একটু কমিয়ে দেয়। যে ভাই আসলো এখান থেকে শরবত নিল এবং শরবত খাচ্ছে। এখানে বয়স্ক বয়স্ক মানুষরা আসলে সবসময় এটাই ভালো লাগে যে ভালো কাজ করলে মানুষরা অনেক সুন্দর এবং অনেক দোয়া করে। এই যে বাচ্চাটা এখানে পথ শিশু, ও শরবতটা খাচ্ছে, ও খাওয়ার পরে যে একটা মুচকি হাসি দিল বন্ধুরা, আপনারা যদি দেখেন ওর দিকে খেয়াল করেন তাহলে আসলে এটা এই যে ভালোবাসাটা, এই যে সে খেয়ে যে একটা শান্তি পাচ্ছে, প্রশান্তি পাচ্ছে মনের মধ্যে, এই যে সে আসলে এটাই মানুষ টাকা দিয়ে কিনতে পারে না। আমরা চেষ্টা করছি মানুষের মুখে অল্প ঠান্ডা পানি দিয়ে শরবত বানিয়ে সবাইকে এক গ্লাস করে খাইয়ে যাতে মনের মধ্যে একটা এই প্রশান্তি পাওয়া যায় এবং তাদের কাছ থেকে একটা দোয়া নেওয়ার জন্য। তো সবাই আমার আমাদেরকে ভালো ভালো কাজ করার জন্য উৎসাহিত করবেন বন্ধুরা। এই যে দেখুন, এই যে আন্টি এখান থেকে শরবত নিল, আর এই যে আন্টি আমাদের জন্য সুন্দর দোয়া করছে, এইটাই আসলে সবচেয়ে পাওনা। এর চেয়ে পাওনা আর কোনো কিছু নাই যে আমাদের জন্য দোয়া করছে। শুনুন আন্টি আমাদের জন্য কি বলতেছে।
কেমন লাগতেছে?
এই যে আন্টি খাওয়ার পরে আমাদের জন্য দোয়া করলো, এই দোয়াটাই আসলে বেস্ট। যে আমাদের ছোট ভাই খেয়ে শরবতটা কেমন হয়েছে সেটা বলতেছে। তো সবাই এখানে অনেক কষ্ট করতেছে, অনেক সবাই মধ্যে এই শরবত বিতরণের অনেক চেষ্টা করতেছে যে আমাদের সকল সংগঠনের মানুষ। এই যে রিক্সাওয়ালা ভাই খাচ্ছে, এবং আসলে কি মানুষ খেলে নিজেরা খাওয়াতে পেরে যে একটা শান্তি। এই যে দেখুন লোকটি কি বলছে। তো বন্ধুরা, উনি বলেছে ভালো হয়েছে। তো আজকে আমাদের শরবত বিতরণ এই পর্যন্তই। যদি আমাদের এই কাজটা ভালো লেগে থাকে তাহলে আমাদের পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই ফলো করে রাখবেন। গুড বাই, আল্লাহ হাফেজ।